এখন কাজের ভিতরে সবচেয়ে উঁচা কাজ কোনটা এটারও আবার সারি আছে উঁচা কাজের ভিতরে সবচেয়ে উঁচা কাজের ভিতরে প্রথম বলতেছি আল্লাহর সৃষ্টির সেবা এটা উঁচা কাজের ভিতরে একটা কাজ প্রথম শাড়ির কাজের ভিতরে আল্লাহর সৃষ্টির সেবা করা আল্লাহর সৃষ্টির এখন আল্লাহর সৃষ্টির সেবা করলে যদি এত উঁচা হয় ঠিক আছে তো আল্লাহর দিনের সেবা যারা করে তাদের সেবা করলে কত উঁচা হবে এটা কিন্তু একটু অঙ্ক হইব অঙ্ক অঙ্ক না জানলে বুঝা আমারটা বুঝে আসবে না এক তো হইল আল্লাহর সৃষ্টির সেবা করা খুব কি

أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم <صول> الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. وقال رسول الله <về> صلى <صول> الله, <Industry> <صول> الله عليه وسلم <tube> <sesraul> وقال رسول اللہ صلی اللہ علیہ وسلم ایک تنم خمسن قبل عليه الآخر الحدیث او كما قال والسلام میرے عزیزوں میرے دوستوں میرے بھائیوں আল্লাহর অগণিত নেয়ামত আমাদের উপরে মানুষ হইতে পারা এটা সবচেয়ে বড় নেয়ামত মানুষ যদি না হইতে পারতাম তাইলে শ্রেষ্ঠ হিসাবে নিজেকে না বলতে পারতাম না ভাবতে পারতাম না ঘোষণা দিতে পারতাম বিদায় মানুষ হওয়াটা হলো সবচেয়ে বড় নেয়ামত ঠিক এরকমই বড় নেয়ামতের ভিতরে এটাও একটা নেয়ামত বড় বড় নেয়ামতের ভিতরে আল্লাহর এটাও সবচেয়ে বড় নেয়ামত যে কারো দ্বারা আল্লাহ কাজ নিয়ে নেওয়া এটা হলো মানুষ মানুষের দ্বারা কাজ নেওয়া আরেকটা হলো আল্লাহ মানুষের দ্বারা কাজ নেওয়া মানুষ হোক বা কাউ যেই কোনো জিনিস থেকেই হোক আল্লাহ কাজ নেওয়া আর আল্লাহর নিয়ম হলো আল্লাহ যার দ্বারা কাজ নেন সে যদি অদম থিকা অদমও হয় অদম থিকা অদম বোঝেন তো কিন্তু আল্লাহর কাজ নেওয়ার কারণে সে উত্তম থেকে উত্তম হয় উদাহরণ দেই খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু মনোযোগ দিয়া শোনা এটা আল্লাহর আদেশ যে কোরআনই কথা যখন শুনবা তো পরিপূর্ণ মনোযোগ দিয়া শোনো তো আল্লাহ যার দ্বারা কাজ নেন সে অদম থেকে অদমও যদি হয় তো আল্লাহ তাকে উন্নত থেকে উন্নত বানান যেমন আসাবে কাহাফের কুকুর দ্বারা আল্লাহ কাজ নিছেন কুকুর কিন্তু বড় অদম প্রাণী হ্যাঁ কি এটা একটা গালিও ঠিক না না গালি না কিন্তু যখন আসাবে কাহাফের জন্য আল্লাহ কুকুর দ্বারা কাজ নিছেন। তো কুকুর উন্নত থেকে উন্নত হয়ে গেছে জান্নাতে জানেওয়ালা যেই যে কুকুরটা জান্নাতে যাবে ওই কুকুরের ভিতরে এই কুকুরটাই যাবে আসাবে কাহাফের কুকুর জান্নাতে যাবে এরকম আল্লাহ উটের দ্বারা কাজ নিছেন। তো সালে ইসলামের উটনি জাননাতে যাবে আল্লাহ আবাবিল দিয়া কাজ নিছেন তো আবাবিলকে বড় উপরে উঠে দিছেন কোরআন অংশ বানায় দিছেন ঠিক না আল্লাহ হাতি দিয়া কাজ নিছেন তো সুরায় ফিল একটা সুরাই তার নামে দিয়া দিছেন এতগুলা কথা এটাই বুঝায় যে আল্লাহ কারো দ্বারা কাজ নেওয়া এটা হল একটা নেয়ামত এটাও বলতে পারেন যে প্রথম শাড়ির নেয়ামত প্রত্যেক জিনিসেরই শাড়ি থাকে শাড়ি বুঝেন তো আবার মহিলাদের পড়া শাড়ি বুঝেন না কিন্তু তো শাড়ি থাকে মানুষের সিরিয়াল আল্লাহর প্রথম শাড়ির নেয়ামত হলো নেয়ামতের ভিতরে একটা নেয়ামত হলো আল্লাহ কারো দ্বারা কাজ নেওয়া আর আল্লাহ যার দ্বারা কাজ নিবেন এটা আল্লাহর নিয়ম সে যতই অদম হোক আল্লাহ কাজ নেওয়ার কারণে সে উত্তমের থেকে উত্তম হবে দুই তিনটা দেখাইলাম আরো একটা দেখাই হুদহুদ দ্বারা আল্লাহ কাজ নিছেন। তো কোরআনের অংশ বানায়া দিছেন কোরআনে আছে হুদহুদ এখন ওটা উচ্চারণ করলো হুদ হুদ চল্লিশ দশ চল্লিশ নেকি পাবেন আপনি কত নেকি কেমত পর্যন্ত যে হুদুদ উচ্চারণ করবে চল্লিশ নেকি পেতে থাকবে তো ওকে আল্লাহ দামি বানাইলেন ওর মাধ্যমেও কত মানুষ দেখা যাবে ডেলি দশ বার হুদুদ বলবে হুম দশ দশে একশো একশো নেকি পাবে না না কি পাবে কত আল্লাহর একটা সিস্টেম বানা দিছেন যাকে আল্লাহ ব্যবহার করবে ও যতই নিচা হোক আল্লাহ ওকে নিচা থাকতে দিবে না ওকে আল্লাহ উঁচার থিকা উচা বানায় দিবে আরে বুঝে আসছে হ্যাঁ এখন কাজ তাদেরকে পাহারা দিছে আর ওই যুবকরা আল্লাহর দিনের জন্য ছিল আল্লাহর দিনের জন্য থাকার কারণে ওদেরকে পাহারা দিছে তো আল্লাহ তাকে জান্নাতের উপযোগী বানাইছে ঠিক না তো বোঝা গেল আল্লাহর দিনের কাজের জন্য যারা নিয়োজিত হয় এদের সেবা যখন করে তাইলে কত বড় উঁচা হয় না আসাবে কাহাবের যুবকরা নিয়োজিত ছিল দিনের কাজে কিসের কাজে দিনের কাজের জন্য নিয়োজিত ছিল ওদের সেবা করার কারণে কুকুর এত মর্যাদা নাল্লা কুকুর থিকা কাজ নিছে কুকুর থিকা কি এখন দিনের সেবা যারা করে তো তাদের সেবা যারা করবে তো তারাও এরকম উঁচা হবে এবার বিশাব করে দেখেন আপনি কত বড় উঁচা হবেন আমাদের দ্বারা আল্লাহ দিনের মেহমানদের খ্যাদমত নিতেছে তাহলে বুঝা গেল আমাদের সম্পর্কটা বড় কি উচা উচা কি উদাহরণ দিয়ে যে আল্লাহ যার থিকা খ্যাদমত নিবে তাকে বড় উচা করবে চাই সে সমাজে যতই সমাজে যতই নিচা হোক কিন্তু আল্লাহর কাছে সে উঁচা আল্লাহর কাছে কেন আল্লাহ তার থিকা খেদমত নিছেন এখন কার জন্য নিসেন